আজকের ভিডিওতে আলোচনা করব viodin ointment নিয়ে। এটি বাজারজাত করেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদান পভিডন আয়োডিন। এটি অপারেশন পূর্ব ও পরবর্তী ত্বকীয় সংক্রমণ চিকিৎসায় নির্দেশিত এবং আঘাতপ্রাপ্ত ত্বকীয় ক্ষতের চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও এটি ত্বকের ক্ষত, পোড়া, কাটা ছেঁড়া ক্ষত, মৃদু ক্ষত এবং অন্যান্য ত্বকীয় ক্ষতের নিরাময়ে ব্যবহার করা হয়। এটি একনি ভালগারিস ও ভ্যাজাইনাল সংক্রমণেও ব্যবহার করা হয়। এটি ড্রেসিং পরিবর্তনের সময়ও ব্যবহার করা হয়। এটি দৈনিক দুই থেকে চারবার ব্যবহার করা যাবে। ভায়োডিন অয়েনমেন্ট এই ওষুধটির ব্যবহার করার নিয়ম হলো এটি দৈনিক দুই থেকে চারবার ব্যবহার করা যাবে। এটি ব্যবহার করার পূর্বে হালকা গরম পানি দিয়ে আক্রান্ত স্থানে ক্ষত স্থানে পরিষ্কার করে এটি দৈনিক দুই থেকে চারবার ব্যবহার করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া: স্থানীয় ত্বকে জ্বালাপোড়া, অ্যালার্জি, চুলকানি, লালভাব ও ত্বক শুষ্ক হতে পারে। ভায়োডিন অয়েনমেন্ট কদাচিৎ থাইরয়েডের কার্যকারিতা পরীক্ষায় বাধা দেয়, তাই এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। সতর্কতা ও সতর্কবাণী: গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি বৃক্কীয় জটিলতা, ত্বকের বড় ধরনের ক্ষতের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। আর চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। এটি ব্যবহার করার সময় চোখে যেন না ঢোকে, কানে যেন না ঢোকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় অথবা স্তন্যদানকালীন সময় এটি নিয়মিত ব্যবহার করা উচিত নয়, কারণ এটি প্লাসেন্টা অতিক্রম করে এবং মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। তাই এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হল বায়োডিন এক টিউব পঁচিশ গ্রাম অয়েনমেন্টের এমআরপি পঞ্চান্ন টাকা। তো এই ছিল আজকের ভিডিও viodin ointment এই ওষুধটির মূল কাজ, এই ওষুধটির ব্যবহার করার নিয়ম, এটি কী কী রোগের কাজ করে, এটির সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।